স্বামী রাত দশটায় বাসায় ফিরল। বাসায় ফেরার সাথে সাথে স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া করতে শুরু করলো, কারণ সে তার স্বামীকে সহ্য করতে পারত না। স্বামী বলল, খিদে পেয়েছে, খেতে দাও। স্ত্রী বলল, তুমি নিজে গিয়ে খেয়ে নাও, আমার ঘুম পেয়েছে। স্বামী কিছুই বলল না, চুপচাপ থাকলো। পরের দিন সকালে স্বামী বলল, কই নাস্তা দাও, অফিসের জন্য লেট হচ্ছে। স্ত্রী রাগের মাথায় বলল, তোমাকে এখন আমার সহ্য হয় না, তুমি মরে যেতে পারো না? স্বামী কিছুই বলল না, চুপচাপ অফিসে চলে গেল। কিছু সময় পর তার স্ত্রী তার বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসছিল। সে সময় সে দেখতে পেল বাড়ির সামনে অনেক ভিড় লেগেছে। সেখানে গিয়ে দেখল তার স্বামী পড়ে আছে। তার স্বামীর এই অবস্থা দেখে একদম স্তব্ধ হয়ে গেল। তার মনে হচ্ছিল কেয়ামত চলে এসেছে, কারণ তার স্বামী যে আর নেই। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকগুলো আলোচনা করছিল কার অ্যাক্সিডেন্ট করেছে। তার স্ত্রী জোরে জোরে চিৎকার করতে লাগলো। সে বলতে লাগলো, তুমি ওঠো, আর কখনো আমি তোমার সাথে এমনটা করব না। সে তার স্বামীকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগলো, ওঠো, আমি আর তোমার সাথে কোনো দিন ঝগড়া করব না, আমার কিছু লাগবে না, ওঠো, তোমার খিদে পেয়েছিল না, চলো আমি তোমাকে খেতে দিচ্ছি, আমাকে ছেড়ে যেও না। কিন্তু তার স্বামী কি করে উঠবে? সে তো দুনিয়াতে নেই। তার স্বামী তো তার বদদোয়াতেই চলে গিয়েছেন। তার স্বামী দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর সে দুনিয়া চিনতে পারল। তার আত্মীয় স্বজন সবাই বদলে গেল। তার বাড়ির লোক তাকে আর দেখতে পারে না। পরিবারের মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নেয়, আর দুনিয়ার মানুষ তাকে খারাপ নজরে দেখতে লাগলো। কিছুদিন পর তার বাড়িটাও কেড়ে নিল তার শ্বশুর বাড়ির লোক। স্বামী মারা যাওয়ার পর সে বুঝতে পারল, স্বামী যতই খারাপ হোক না কেন, সে পছন্দের হোক বা অপছন্দের হোক, স্বামী তো স্বামীই হয়। স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ আপন হয় না। শেষে আমি একটা কথাই বলবো, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে, আপনার যদি মনে হয় যে আপনার স্বামী এতটাই খারাপ, তাহলে আপনি একটা কাজ করবেন। আপনি আপনার গ্রামের এমন একটা মহিলার কাছে যাবেন যার স্বামী এই দুনিয়াতে বেঁচে নেই। তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন স্বামী কাকে বলে। আর একজন মহিলা আছে যার ডিভোর্স হয়ে গেছে, তাকে গিয়ে জিজ্ঞেস করবেন যে স্বামীর মূল্যকে, তাহলে বুঝতে পারবেন। আপনি যখন আপনার স্বামীর ঘরে থাকবেন তখন আপনাকে অনেকেই অনেক স্বপ্ন দেখাবে, কিন্তু যখন স্বামীর ঘর থেকে বেরিয়ে আসবেন তারা সবাই আপনাকে শুধু ভোগ করতে চাইবে। একদিন স্বামী আর স্ত্রীর মধ্যে ভীষণ ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে স্ত্রী কাঁদতে শুরু করলো। এমন সময় খবর দেয়া ছাড়াই তার বাবা তার মেয়েকে দেখতে আসলেন। জামাই এবার মনে মনে ভাবলেন, সর্বনাশ, এখন কি হবে? মেয়ের চোখের পানি দেখে বাবা পেরেশান। বাবা তার মেয়েকে জিজ্ঞেস করছেন, মা তুমি কাঁদছো কেন? তোমার চোখে পানি কেন? তখন মেয়ে বলল, বাবা তোমাদের কথা খুব মনে পড়ছিল, তাই কান্না চলে এসেছে। কি ভাগ্য আমার, এমন সময় তুমি চলে এলে। এরপর যখন রাত গভীর হলো, স্বামী স্ত্রীকে বলল, তোমাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। স্ত্রী বলল, কেন এমন কথা বলছো? স্বামী বলল, তুমি আমাকে সকালবেলা হাতে নাতে লজ্জার হাত থেকে রক্ষা করেছ। কি সুন্দরভাবে গুছিয়ে তুমি তোমার বাবাকে অন্য কথা বললে, আর আমাদের ঝগড়া করার কথা সে কিছুতেই বুঝতে পারল না। এমন স্ত্রী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। একদিন বাবাকে বললাম, বাবা, আমাদের বাড়ির সামনের উঠানে যে গাছটা আছে, ওই গাছটা তুলে পাশের বাগানে লাগানো যায় না? বাবা বললেন, সেটা তো অনেক পুরাতন একটি গাছ, এটা তুলে অন্য জায়গায় লাগালে গাছটা নিজেকে মানিয়ে নিতে পারবে না, গাছটি মারা যাবে। আমি বললাম, বাবা, তুমি আমাকে আঠারো বছর ধরে লালন পালন করে মানুষ করেছ, আমি কিভাবে অন্যের ঘরে গিয়ে নিজেকে মানিয়ে নেব? মেয়েদের জীবনটা আসলে এতটা সহজ নয়। বিবাহিত ছেলেদের উদ্দেশ্যে বলছি, আপনি সবসময় চেষ্টা করবেন নিজের স্ত্রীকে হাসি খুশি এবং ভালো রাখতে, কারণ সে সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে। একটা মেয়ে তখনই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে যখন তার স্বামী তাকে গুরুত্ব দেয়। মেয়েরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে শ্বশুর বাড়ি যায় না। আশেপাশের মানুষ আর পাড়া প্রতিবেশী তাকে খারাপ হতে বাধ্য করে। এক কৃষক লাঙল দিয়ে হাল চাষ করছিল। হঠাৎ তার লাঙলের সাথে কিছু একটা বেঁধে গেল। সে মাটি খুঁড়ে দেখল একটা পিতলের কলস। সেই কলসটি স্বর্ণ মুদ্রায় ভরা। সেই কৃষক কলসটি নিয়ে বাড়িতে লুকিয়ে রাখলো আর তার স্ত্রীকে বলল, তুমি এই বিষয়ে কাউকে কিচ্ছু বলো না। তার স্ত্রী নদীর ঘাটে পানি আনতে গিয়ে দেখে তার এক বান্ধবী। তার বান্ধবীকে সে বলল, আমার স্বামী গুপ্তধন পেয়েছে রে, তুই কিন্তু কারো কাছে এই গোপন কথাটা বলিস না। বান্ধবী বাড়িতে গিয়ে বান্ধবীর স্বামীকে বলল, আমার বান্ধবীর স্বামী হাল চাষ করতে গিয়ে গুপ্তধন পেয়েছে, তুমি কিন্তু এই কথা কাউকে বলো না। এই কথা এক কান থেকে আর এক কান হতে হতে খবর চলে গেছে থানায়। কৃষকের বাড়িতে পুলিশ আসলো। পুলিশ কৃষককে বলল, এই স্বর্ণমুদ্রা কোথা থেকে চুরি করেছিস? চুরির মালকে গুপ্তধন বলে চালিয়ে দিতে চাস? কৃষকের স্বর্ণমুদ্রা তো গেলই, বিনিময়ে পেল ছয় মাসের জেল। কৃষক বলল, গোপন কথা বউকে বলে বিরাট ভুল করেছি।